ও মাই গড, দেখেন সাথে সাথে ওনারা আমাদেরকে পনেরো হাজার টাকা আমাদের সাথে সাথে নগদ অ্যাকাউন্টে দিয়ে দিছে। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে টাইমটা দেখাই, আপনারা টাইমটা একটু লক্ষ্য করেন। এই যে আমি আপনাদেরকে দেখাই, ওনাদের নাম্বার থেকে আমাদেরকে সাথে সাথে পনেরো হাজার টাকা পাঠিয়ে দিছে।
আপনারা যদি আমার মূল ব্যালেন্সটা লক্ষ্য করেন, আমার মূল ব্যালেন্স আছে মোট ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো আমি এখন আপনাদের সামনে পনেরো হাজার টাকা উইথড্র করে দেখাবো। তো উইথড্র করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, আমাদেরকে এখানে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করতে হবে। তো এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে দুইটা তিনটা অনেকগুলো অপশন দেখতেছেন, তার মধ্যে আমরা দ্বিতীয় নাম্বারে যে অপশনটা দেখতেছি উইথড্র, এটাতে একটা ক্লিক করবো। এটাতে ক্লিক করার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করলে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তা আমি যেহেতু পনেরো হাজার টাকা উইথড্র দিব আর বাকিগুলো আমি খেলার জন্য রেখে দিব, তো আমি পনেরো হাজার এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে নেক্সটে আমরা যে নাম্বারে টাকাগুলো আনতে চাইতেছি ওই নাম্বারটা দিব। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিতেছি। তো দেওয়ার পরে আমি যে কাজটা করতে হবে, এখানে আমি বিকাশে আনবো নাকি নগদ আনবো এটা সিলেক্ট করতে হবে। তার জন্য সিলেক্ট অপশনে ক্লিক করার পর আমি নগদে আনবো, তাই আমি নগদের উপর ক্লিক করে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। তো আপনারা লক্ষ্য করবেন যে আমার এই যে উইথড্র সাকসেসটা পেন্ডিং আছে, উইথড্র সাকসেস, রিকোয়েস্ট সাকসেস। তো আমাদেরকে একটু পরে ওনারা পেমেন্টটা করে দিব। তো আমাদের পেমেন্টটা করার মানে কে টাকাটা কেটে নিয়েছেন, আমাদের ব্যালেন্স আছে এক হাজার তিনশো তিরিশ টাকা। তো এখানে এখন আমরা যেভাবে কাজটা করতে হবে, তো কাজটা করার জন্য আমরা যে কাজটা করতে হবে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আমরা যে কাজটা করতে হবে, আগে আপনাদেরকে একটা কথা বারবার বলতেছি, এখানে আমরা অ্যাকাউন্ট করার পরে এখানে গেমস খেলে ইনকাম করবো আমরা। এখানে একদম সত্যিকার রিয়েল, এটা দুই বছর থাকবে তাই গ্যারান্টি দিতেছে। আর ওনারা মার্কেটে আসছে আজকে, মানে সাতে সাত তারিখ ওনারা মার্কেটে আসছে। তো যে কাজটা করতে আমরা রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দেবো। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে আমরা যদি দিতে হবে আমাদের একটা নাম দিবেন, হ্যাঁ একটা নাম দিয়ে দেওয়ার পরে তারপরে দ্বিতীয় নাম্বার কিছু দেওয়া লাগবে না, তৃতীয় নাম্বারে আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপরে পাসওয়ার্ড, তারপরে এখানে আমরা যে কাজটা করতে হবে সাবমিটে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি সব কিছু ফিল আপ করে আবার ফিরে আসতেছি। তো আমি সব কিছু ফিল আপ করা শেষ। আমি এখন যে কাজটা করতে হবে এখানে সাবমিটে ক্লিক করে দেবো। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর আমরা যে ইউজার নাম এবং মানে যে নাম্বারটা আর পাসওয়ার্ডটা দিচ্ছি, ওই নাম্বার আর পাসওয়ার্ডটা দিলে এখানে অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ড আর নাম্বারটা দিয়ে দিতেছি। নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে ঢুকে নিলাম। তারপর দেখেন যে আমি এখানে গেমটা খেলতে হলে বা প্রথম ডিপোজিট করতে হলে ডিপোজিট করার সময় ডিপোজিটের অপশনে ক্লিক করে দিতে হবে। তো ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে যে কাজটা করতে হবে, এখানে অনেকগুলো অপশন দেখতেছেন, তারপরে এখানে দিতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার একশো টাকা হলে ঢুকাইতে পারবেন আর দুশো টাকা হলে উত্তোলন দিতে পারবেন। তো এই যে আপনারা ভালো করে লক্ষ্য করেন, এখানে যে মিনিমাম দেখতেছেন একশো টাকা ঢুকানো যাবে।
হ্যাঁ, তো একশো টাকা ঢুকান দিলে এখানে ডিপোজিটে ক্লিক করলে তারপর ওনাদের যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো একটু দেখতে হবে। তো নাম্বারগুলো কপি করার পর ওই নাম্বারে টাকা পাঠানোর পরে যে ট্রানজেকশন আইডিটা থাকবে ওইটা এখানে সাবমিট করতে হবে। হুম, এখানে ট্রানজেকশন সাবমিট করবেন, আর যে বিকাশে দিছেন না নগদে দিছেন ওইটা লিখে ডিপোজিটে ক্লিক করলে ওনাদের মানে মিনিটের মধ্যে আপনার ডিপোজিটটা এখানে মানে অ্যাড করে দিব ওনারা। তো এখানে গেমটা খেলতে হলে যে কাজটা করতে হবে, আমি প্রথমে আবার যাই, দাঁড়ান। হ্যাঁ, তারপরে যে এখানে প্লে নিউতে একটা ক্লিক করতে হবে। প্লে নিউতে ক্লিক করলে আপনাদের সামনে গেমসটা চলে আসবে। তো আমরা যে কাজটা করতে হবে এখানে বেড ধরতে হবে। যেমন আমি যদি দশ টাকা বেড ধরি, তাহলে দশ টাকা বেড হলে এটা যতটুকু উঁচু যাবো ততটুকু আমরা খেলতে পারবো। এ ধরেন আমি এখন বারো, মোট আমি দুই টাকা এখানে বেশি লাভ করতে পারছি। আবার বেড ধরতে পারবো। তো আমরা এরকম করে গেমসটা খেলতে পারবো। আর কোনো সমস্যা হলে ওনাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার যেগুলো আছে ওগুলোর মধ্যে সাপোর্টের কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে।